নগরীর প্রযুক্তিপ্রেমীদের জন্য খুলে গেল নতুন এক নির্ভরতার ঠিকানা। আধুনিক মোবাইল প্রযুক্তি আর গ্রাহক সেবার প্রতিশ্রুতি নিয়ে Chattogram নগরীর ২ নম্বর গেট Chittagong শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় যাত্রা শুরু করল চৌধুরী এন্টারপ্রাইজ। শুভ উদ্বোধন উপলক্ষে গ্রাহকদের জন্য থাকছে বিশেষ আকর্ষণ, সব পণ্যের সর্বোচ্চ ২০% ছাড়, যা ক্রেতাদের মাঝে বাড়তি আগ্রহ ও উৎসাহ তৈরি করেছে।
এখানে তারা সরাসরি ইম্পোর্ট করে যে মালগুলো এখানে এনেছে, এখানে কোনো কেউ ঠকবে না কখনো, অর্থাৎ গুণগত মানসম্পন্ন পণ্যপাত তারা এখান থেকে পাবে। আর দ্বিতীয় হচ্ছে গ্রাহকরা ঠকবে না এই কারণে, কারণ তারা যেহেতু সরাসরি ইম্পোর্টার, তাহলে কোনো পণ্য তো তারা ঠকলে তাদের গুডউইল তো নিজেরাই নষ্ট করে ফেলবে। তো যেহেতু আরাফাত আলী চৌধুরী দীর্ঘদিন যাবৎ মোবাইল টেকনোলজি বিজনেসের সাথে রয়েছেন, আজকে অনেক দিন যাবৎ, এবং খুবই সততার সাথে ভালো বিজনেসও সে করেছে, আমার বিশ্বাস এই বিজনেস যেটা আজকে উদ্বোধন হতে যাচ্ছে এটাও আগামীতে আরও উত্তরোত্তর সমৃদ্ধশালী হবে।
আস্থা রেখেই আপনার আস্থাশীল পণ্য হিসেবে আপনি এই আস্থাশীল প্রতিষ্ঠান থেকে, চৌধুরী এন্টারপ্রাইজ নামক প্রতিষ্ঠান থেকে আপনারা পণ্য সংগ্রহ করতে পারবেন নির্দ্বিধায়, আপনাদের কোনো প্রবলেম হবে না এবং ন্যায্য মূল্যে আপনারা এখান থেকে মোবাইল ফোন ক্রয় বিক্রয় করতে পারবেন। আপনাদের সাথে চৌধুরী এন্টারপ্রাইজ আছে তথা Chattogram মেট্রোপলিটন মোবাইল ব্যবসায়ী সমিতি আছে।
২০১৩ সাল থেকে মোবাইল ব্যবসায় দীর্ঘ অভিজ্ঞতাকে পুঁজি করে নতুন রূপে আত্মপ্রকাশ করা এই প্রতিষ্ঠানটি iPhone, ultra series, iPad, Redmi সহ সকল ধরনের স্মার্টফোন ও মোবাইল ডিভাইসের একটি পূর্ণাঙ্গ গন্তব্য হয়ে উঠবে, এমনটাই প্রত্যাশা উদ্যোক্তাদের।
যদি বলেন যে উনি নতুনভাবে শুরু করেছে, কথাটা একদম নয়। উনি কিন্তু 2013 সাল থেকে আগে সাপ্লায়ার ছিল। তার পাশাপাশি যখন একটা নতুন এখন একটা ফ্লোর হয়েছে, Chattogram এর সবচেয়ে সুনামধন্য একটা প্রতিষ্ঠান যে Chattogram শপিং কমপ্লেক্সে যে মোবাইল ফ্লোর হয়েছে, ওখানে উনি নতুনভাবে একটা ছোট আউটলেট শুরু করেছে। অনলি যারা ওনার খুচরা কাস্টমার আছে তাদেরকে যেন ভালোভাবে উনি সার্ভিস দিতে পারে, তার জন্যই উনি এই যে আউটলেটটা চালু করেছে।
উনি যে মোবাইল ফোনগুলো বিদেশ থেকে আনে, আমরাও ওনার কাছ থেকে অনেক সময় কিনে, আমরা ঢাকার ব্যবসায়ীরা, নতুন ফোন হোক অথবা পুরাতন ফোন হোক, তিনি অথেন্টিক ফোনেরই বিজনেস করে এবং তার আফটার সেল সার্ভিসও যথেষ্ট ভালো। তো এরকম তরুণ উদ্যোক্তারা আজকে যে একটা নতুন প্রতিষ্ঠান আমরা দাঁড়িয়ে আছি, এখানেও তো 5টা বা 10টা ব্যক্তির কর্মসংস্থানের সুযোগ তিনি করতেছে। তো তরুণ উদ্যোক্তাদের জন্য যদি সরকার এবং বাণিজ্য যারা মেনটেন করে দেশের, তারা যদি হাত বাড়িয়ে দেয়, তারা এক হাত বাড়ালে আমরা তরুণরা দুই হাত বাড়াতে পারি।
উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ও উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মোবাইল বিজনেস কমিটি বাংলাদেশের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আনিসুর রহমান সোহেল। আরও উপস্থিত ছিলেন Chittagong শপিং কমপ্লেক্স মালিক সমিতির সভাপতি অধ্যাপক আজম খান, Chattogram মেট্রোপলিটন মোবাইল ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সেলিম উদ্দিন, চৌধুরী এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী আরাফাত আলী চৌধুরী সহ আরও অনেকেই।
এই নতুনভাবে একটা মোবাইল ফ্লোর চালু হয়েছে। তা আমরা মনে করি ব্যবসা মানে হচ্ছে সেবা করা। আমরা আশা করব এই প্রতিষ্ঠানটা সেই সেবার মান বজায় রাখবে। আমরা বুঝি ব্যবসা মানে হচ্ছে একটা পণ্য বিক্রি করা, একটা লাভ হওয়া। সেখানে যদি কাস্টমার যদি আবার আসে তাহলে আমরা বলি এই দোকানটা সুনাম লাভ করেছে। সেটা যদি বারবার আসে তাহলে হচ্ছে ব্র্যান্ডে পরিণত হয়। আমরা আশা করবো chowdhury enterprise একটা ব্র্যান্ডে পরিণত হবে।
আমি দীর্ঘদিন ধরে এই মোবাইল লাইনে আছি পিআই প্রোডাক্টের সাথে, এবং পাশাপাশি আমি 2013 সাল থেকেই মোবাইল ইন্ডাস্ট্রিতে আছি। আমি যেহেতু পিআই ইন্ডাস্ট্রিতে আছি, প্রোডাক্ট যেহেতু আমি সরাসরি আনি, সেহেতু গ্রাহক ইনশাল্লাহ আমার কাছে আসলে ভালো প্রোডাক্টটাই পাবে এবং ভালো প্রাইজেই পাবে। উদ্বোধন উপলক্ষেই অফার, সবসময় অফার আমার। আর আমি আইফোন, আলট্রা আর ম্যাকবুক আর মাল্টি শপের যা যা ফোন পাওয়া যায়, আনঅফিসিয়াল অফিসিয়াল সব ফোনে আমি সেল করব। আমার নতুন দোকান উপলক্ষে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে 20% ডিসকাউন্ট।
উদ্বোধনী অনুষ্ঠানকে ঘিরে ছিল উৎসবমুখর পরিবেশ। ব্যবসায়ী প্রতিনিধি, শুভানুধ্যায়ী ও ক্রেতাদের উপস্থিতিতে প্রাণবন্ত হয়ে ওঠে পুরো আয়োজন। সব মিলিয়ে আধুনিক মোবাইল প্রযুক্তি ও বিশ্বস্ত সেবার নতুন ঠিকানা হিসেবে Chattogram এর মোবাইল বাজারে চৌধুরী এন্টারপ্রাইজ যুক্ত করল নতুন এক সম্ভাবনার নাম। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.